ধূমপান ইকুয়াল টু COPD. ইয়েস, সিওপিডিটা কি? COPD হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, বাংলায় বললে এক ধরনের ফুসফুসের রোগ। এবার এই COPD কেন হয়? প্রথম কথা হচ্ছে যারা স্মোকিং করেন বা ধূমপানের সঙ্গে যুক্ত তাদের কিন্তু COPD হওয়ার চান্স অনেক বেশি হাই থাকে এবং মূলত তাদেরই কিন্তু সিওপিডির সমস্যা হয়। কি করে? প্রথমত আপনার যে ফুসফুসের যে নালীগুলি থাকে এই নালীগুলোকে কিন্তু সরু করে দেবে, যার ফলে সহজে অক্সিজেন পাস হতে পারবে না এবং আপনার সাফোকেশনের সমস্যা হবে, অক্সিজেন স্যাচুরেশন কমে যাবে এবং পরবর্তীতে যতদিন আপনি বাঁচবেন আপনাকে কিন্তু ইনহেলার নিয়েই বাঁচতে হবে। সুতরাং COPD থেকে বাঁচতে গেলে কিন্তু ধূমপান বা স্মোকিং প্রথমত বন্ধ করতে হবে। কি করে বুঝবেন? ধরুন আপনার সকালবেলায় ঘুম থেকে উঠেই অনবরত কাশি হচ্ছে কোনো কারণ ছাড়া, বা ঘুম থেকে উঠেই আপনার শ্বাস নিতে সমস্যা হচ্ছে, বা হয়তো মাঝরাতে ঘুমোচ্ছেন, ঘুম ভেঙে গিয়ে আপনার সাফোকেশনের সমস্যা হচ্ছে, একটুখানি হাঁটতে গিয়ে আপনার সাফোকেশনের সমস্যা হচ্ছে, ঠিকঠাক ব্রেথিং নিতে পারছেন না, বা ধরুন আপনি হয়তো যখনই স্মোকিং করছেন, স্মোকিং যখন করছেন তখনই আপনার মনে হচ্ছে যে বুকে একটু চিনচিন ব্যথা করছে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু সিওপিডির লক্ষণ। এবং যদি আপনার কাশি 2 থেকে 3 মাস স্থায়ী হয় তাহলে অনবরত পালমোনারি বিভিন্ন টেস্টগুলো করে আপনাকে দেখতে হবে যে আপনার COPD হয়েছে কিনা বা আপনি সিওপিডিতে ভুগছেন কিনা। সুতরাং COPD ইকুয়াল টু কিন্তু ধূমপান, তাই স্মোকিং বন্ধ করুন এবং COPD থেকে নিজেকে বাঁচান। Thank you.